বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের চতুর্থ শ্রেণীর সকল শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো তোমাদের প্রাথমিক গণিত বইয়ের আরেকটি নতুন লেকচার নিয়ে আমি হাজির হলাম, রবিউল, তোমাদের রবিউল ভাইয়া। আজকে তোমাদের গণিত বইয়ের পাঁচ নাম্বার পৃষ্ঠা সমাধান করা হবে। তো চলো লেকচার শুরু করা যাক। তো দেখো, পাঁচ নাম্বার পৃষ্ঠায় দেওয়া আছে হলো বড় সংখ্যা ও স্থানীয় মান। হ্যাঁ, বড় সংখ্যা ও স্থানীয় মান। দেখো এখানে বলা আছে যে রেজা, তুমি কি অনুমান করতে পারো এক এর চার নং অনুশীলনের চার নং অনুশীলনের হ্যাঁ চব্বিশ লক্ষ তেষট্টি হাজার সাতশো একান্নকে কিভাবে পড়তে হয়? এটা বলছে রেজাকে। কে বলছে বলতো? এই যে মেয়েটা বলছে, তাই না? এই যে মেয়েটা কিন্তু বলছে, কাকে বলছে? এই যে এই ছেলেটাকে। হ্যাঁ, এই ছেলেটাকে বলছে। আচ্ছা, এরপরে দেখো বলছে আরেকটি স্থান প্রয়োজন। আমার মনে হয় এই স্থানে যে সংখ্যা আসবে তার নাম দশ লক্ষ। তার নাম কি? দশ লক্ষ। রেজার অনুমান অনুযায়ী এই স্থানের জন্য দশ লক্ষ আসবে। একটি দশ লক্ষ লেখা হয়, দেখো একটি দশ লক্ষ লেখা হয় এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা শূন্য এবং একটা এক, অর্থাৎ একটি দশ লক্ষ লেখা হয় ছয়, ছয়টা শূন্য একটা একের মাধ্যমে, ঠিক আছে। এই নতুন স্থানকে বলা হয় নিযুত। এই যে এই স্থানকে বলা হয় মূলত নিযুত, ঠিক আছে। এই দুইটা, এই যে এই শূন্য আর এই এক, এই দুইটা স্থানকে বলা হয় মূলত এই একের যে স্থানটা চলে আসছে, এই একের এই স্থানকে বলা হয় মূলত নিযুত। কেমন? এই স্থানকে, এই একের স্থানকে বলা হয় কি? নিযুত। বলছে দেখো এই নতুন স্থানকে বলা হয় নিযুত। এক নিযুত অর্থ হলো দশ লক্ষ। এক নিযুত অর্থ কি বলো? এক নিযুত অর্থ হলো দশ লক্ষ। হ্যাঁ, দেখো বলছে এই যে স্থানের নাম, হ্যাঁ স্থানের নাম বলছে, ঠিক আছে। এখানে বলছে দেখো, এখানে বলছে নিযুত, তারপরে আছে লক্ষ, এরপরে আছে উজুত, এরপরে আছে হাজার, এরপরে আছে শতক, এরপরে আছে দশক, এরপরে আছে একক। কেমন? আচ্ছা, এখানে যেমন বলছে যে দেখো চব্বিশ লক্ষ, তার মানে কি এই যে নিযুতের যে ঘরটা, এই এই যে নিযুতের যে ঘরটা এবং এই লক্ষের ঘরটাকে একসঙ্গে ধরছে, ঠিক আছে। তাহলে এই নিযুত এবং লক্ষের ঘর একসঙ্গে ধরে কি বলছে চব্বিশ, যেহেতু দুই আছে এবং চার আছে এই জন্য এই দুই আর চারকে বলছে চব্বিশ লক্ষ। কারণ এইটা হলো এই চার যেখানে আছে এটা হলো লক্ষের ঘর, আর চারের পরে যে দুই সংখ্যা আছে এই ঘরটাকে বলা হয় নিযুতের ঘর।
সুতরাং এই দুই ঘরকে আমরা একসঙ্গে বলবো লক্ষ বা অত লক্ষ। বা এখানে যদি ধরো অন্য কোনো সংখ্যা থাকতো, তিন থাকতো, তাহলে বলতাম আমরা চৌত্রিশ লক্ষ, যদি চার থাকতো তাহলে বলতাম চুয়াল্লিশ লক্ষ। যেহেতু এখানে দুই এবং এখানে চার আছে, এই জন্য দুইয়ের পাশে চার থাকলে আমাদের চব্বিশ হয়, এই জন্য আমরা এই দুটাকে মিলে বলবো চব্বিশ লক্ষ। এরপরে আছে মূলত উজুতের ঘর, এরপরে আছে উজুতের ঘর। এখানেও দেখো উজুত আর হাজারকে মিলে কিন্তু হাজার উচ্চারণ করা হয়েছে। উজুত এবং হাজারকে মিলে কি উচ্চারণ করা হয়েছে বলো? হাজার। তার মানে কি ওই উজুতে আছে হলো ছয় এবং হাজারে আছে তিন, তার মানে ছয়ের পাশে তিন মানে তেষট্টি। এই জন্য এখানে বলছে তেষট্টি হাজার, কারণ এই যে তিন এটা কিসের কোন ঘরে আছে? হাজারের ঘরে। এরপরে আছে উজুত, তার মানে কি এই উজুতটাও মূলত হাজার উচ্চারণ হবে বা উচ্চারিত হবে বা বলতে হবে। তার মানে কি এই উজুতের ঘরে যে সংখ্যাটা থাকবে এবং হাজারের ঘরে যে সংখ্যাটা থাকবে এই দুই সংখ্যাকে মিলে আমাদের বলতে হবে তেষট্টি হাজার। এখানে যদি সাত থাকতো তাহলে বলতাম তিয়াত্তর হাজার, ঠিক আছে। এরপরে আছে শতকের ঘর, এরপরে দশকের ঘর, এবং দশক আর একক মিলে বলছে একান্ন হাজার। তাহলে আমরা বলতে পারি যে এই এই সংখ্যাটার হলো উচ্চারণ বলতে পারি যে চব্বিশ লক্ষ তেষট্টি হাজার, হ্যাঁ চব্বিশ লক্ষ তেষট্টি হাজার সাতশো একান্ন, ঠিক আছে। তাহলে এবার বলছে যে দেখো আমরা এই যে আমরা চব্বিশ লক্ষ তেষট্টি হাজার এই সংখ্যাটিকে পড়ি। তাহলে এই যে এখানে দেখো কালো কালি দিয়ে দেওয়া আছে যে চব্বিশ লক্ষ তেষট্টি হাজার সাতশো একান্ন। হ্যাঁ, এখানে এই চব্বিশ লক্ষ তেষট্টি হাজারের স্থানীয় মান বের করে দেওয়া আছে। দেখো তাহলে একের স্থানীয় মান কত বলতো? একের স্থানীয় মান হবে হলো এক, পাঁচের স্থানীয় মান হবে পঞ্চাশ, তারপরে হলো সাতের স্থানীয় মান হবে সাত কোন ঘরে আছে শতক, তার মানে কি সাতশো, তারপরে তিন কোন ঘরে আছে হাজারের ঘরে, এই জন্য এটা হবে তিন হাজার, তিনের পরে আবার আছে হাজারের পরে আবার উজুত আছে, এই জন্য এই দুটাকে হাজার এবং নিযুত এই দুটাকে একসঙ্গে বলতে হবে তেষট্টি। এই যে দেখো এখানেও কিন্তু দিয়ে রাখছে তেষট্টি হাজার, তেষট্টি হাজার, এই দুটো কিন্তু একসঙ্গে মানে এই দুটা এই দুটো কিন্তু একসঙ্গে উচ্চারিত হবে কত বলতো তেষট্টি হাজার। সরি আমাদের একটু ইয়ে হয়েছে, এই দুটোকে আমরা উচ্চারণ করব কত বলতো একসঙ্গে তেষট্টি হাজার, ঠিক আছে। আচ্ছা এরপরে আছে আমাদের লক্ষের ঘর, এই লক্ষের পরে আবার নিযুত আছে, তার মানে কি হাজারের পরে যদি উজুত থাকে তাহলে এই দুটাকে একসঙ্গে বলবো, আর লক্ষের পরে যদি নিযুত থাকে তাহলে এই দুটোকে একসঙ্গে বলবো, কেমন? তাহলে বলছে এই যে দেখো নিযুতকে, হুম নিযুতকে আবার কি বলা হয় বলতো? নিযুতকে কিন্তু আমরা এক মিলিয়নও বলা যায় বা বলতে পারি, নিযুতকে বলা হয় এক মিলিয়ন। বা এই যে এরকম দেখবা তোমরা অনেকে ফেসবুক বা ইউটিউব চালাও না, দেখবা সাবস্ক্রাইব বাটনের পাশেই লেখা আছে এক মিলিয়ন, তার মানে কি তার সাবস্ক্রাইবের সংখ্যা হবে কয় লক্ষ বলতো?
দশ লক্ষ। তার চ্যানেলে মোট সাবস্ক্রাইবের সংখ্যা কত লক্ষ? দশ লক্ষ, ঠিক আছে। আবার কেতে বোঝায় কি জানো? কেতে বোঝায় কিন্তু আবার হাজার, কেতে বোঝায় হাজার, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো দুই নম্বরে দেওয়া আছে যে উচ্চ উচ্চ স্বরে পড়ো, কথায় লেখো এবং উপরের নিয়ম অনুযায়ী সংখ্যাগুলোর স্থানীয় মান বের করো। তার মানে কি এই প্রত্যেকটা সংখ্যার এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর এবং এই চার নম্বর, এই প্রত্যেকটা সংখ্যার, ঠিক আছে, এই প্রত্যেকটা সংখ্যারই কিন্তু আমাদের কি করতে হবে বলতো? স্থানীয় মান বের করতে হবে। তো চলো আমরা এক এক করে প্রত্যেকটি সংখ্যা পড়বো, কথায় লিখবো এবং এই স্থানীয় মান বের করব। তো চলো দেখো, প্রথমেই দেওয়া আছে এক নম্বরে, এটা আমরা একটু উচ্চ স্বরে পড়তে থাকি যে একচল্লিশ হাজার, হ্যাঁ একচল্লিশ হাজার সরি একচল্লিশ লক্ষ তেইশ হাজার সাতশত ছিয়াত্তর। তার মানে কি এই দুটো মিলে আমাদের একচল্লিশ লক্ষ হয়ে গেছে, এই দুটো মিলে একচল্লিশ লক্ষ, এই দুটো মিলে তেইশ হাজার, আর এই তিনটা মিলে আমরা বলবো হলো চারশো ছিয়াত্তর। এই যেখানেও দেখো কথাই লেখা আছে, আমরা পড়ে ফেললাম, এবার আমরা কথাই লিখবো একচল্লিশ লক্ষ তেইশ হাজার চারশো ছিয়াত্তর, ঠিক আছে। চলো এবার আমরা স্থানীয় মান বের করি। তাহলে দেখো তো এই যে ছয়টা, এই ছয়টা কোন ঘরে আছে? এটা এককের ঘরে আছে, তার মানে কি এককের ঘরে ছয় ছয়ের মতোই থাকবে। আচ্ছা, এরপরে আছে কি বলতো? এরপরে আছে কিন্তু আমাদের সাত। এই সাত কোন ঘরে আছে বলতো? সাত আছে দশকের ঘরে, এই জন্য সাতের এক স্থানীয় মান হবে হলো সত্তর। এরপরে চার, চার আছে আমাদের শতকের ঘরে, এটা হবে কি চারশো। এরপরে তিন হাজারের ঘরে, হাজার হবে তিন হাজার। এরপরে আছে দুই উজুতের ঘরে, তাই না? তাহলে এই যে দুই এবং তিন মিলে বলবো আমরা তেইশ হাজার, যেহেতু হাজার এরপরে উজুত আছে, ঠিক আছে, এই হাজার এবং উজুতকে মিলে আমরা বলবো কত বলতো? তেইশ হাজার, ঠিক আছে। এই হাজার এবং উজুতকে মিলে আমরা বলবো তেইশ হাজার। এরপরে আছে আমাদের লক্ষ এবং তারপরে নিযুত, তার মানে কি এই দুটাকে মিলে আমরা বলবো আবার একচল্লিশ হাজার, কারণ লক্ষের পরে কি আছে বলতো? নিযুত আছে, এই দুটাকে আমরা কি বলবো একচল্লিশ, দুটো কি বলবো একচল্লিশ লক্ষ। তাহলে টোটালকে আমরা বলতে পারি একচল্লিশ লক্ষ তেইশ হাজার সাতশো চারশো ছিয়াত্তর। ক্লিয়ার? তো চলো এবার দুই নাম্বারটা আমরা একটু সমাধান করে ফেলি, কেমন? আচ্ছা, দুই নম্বরে বলছে, দেখো দুই নম্বরে বলছে যে তেষট্টি সরি আটষট্টি লক্ষ, এই দুটো মিলে আমাদের আটষট্টি লক্ষ, ঠিক আছে। আর এই দুটো মিলে আমাদের কিন্তু বলো, এই যে এই দুটো মিলে আমাদের, আচ্ছা এই যে এই দুটো মিলে কিন্তু আমাদের আটষট্টি লক্ষ একাত্তর হাজার পঁয়ত্রিশ। এই যে এখানে আমরা এখন কথাই লিখে ফেলছি আটষট্টি লক্ষ একাত্তর হাজার পঁয়ত্রিশ। তাহলে চলো আমরা স্থানীয় মান বের করি। এই পাঁচ আছে একক, এই জন্য পাঁচ পাঁচের মধ্যে থাকবে, তিন আছে দশক, এই জন্য তিন হয়ে যাবে তিরিশ, শূন্য আছে কি শতক, এই শূন্য শতক।
একটা শূন্য দিয়েছে, এক আছে কি বলতো হাজার, এই যে এই এক আছে কি হাজারের ঘরে, এই জন্য এটা হয়ে যাবে এক হাজার, হাজারের পরে আছে সাত, তার মানে কি অযুত, তার মানে কি এই দুটো মিলে হয়ে যাবে একাত্তর হাজার। তারপরে আছে আট, অর্থাৎ লক্ষ, আট লক্ষ, এরপরে আবার আছে নিযুত, নিযুত আছে ছয়, তার মানে আট লক্ষ, আর এদিকে কত আছে বলতো ষাট লক্ষ। তাহলে আট আর ষাট লক্ষ মানে কি আট আট আটষট্টি লক্ষ, তার মানে কি আটষট্টি লক্ষ একাত্তর হাজার পঁয়ত্রিশ। ক্লিয়ার? ওকে, এরপরে আমাদের তিন নাম্বার, হ্যাঁ এরপরে আমাদের কয় নম্বর বলো? তিন নাম্বার। তিন নাম্বারে আছে কি ছাপ্পান্ন লক্ষ ছাপ্পান্ন লক্ষ নয় হাজার তিনশো বিশ, ছাপ্পান্ন লক্ষ নয় হাজার তিনশো বিশ। শেষ। এটা আমাদের শূন্য এককের ঘরে, এই জন্য শূন্য শূন্যর মতোই। আমাদের দুই আছে কিসের ঘরে বলতো? দশকের ঘরে, এই জন্য দুই দুইয়ের মতো। তারপরে তিন আছে কি? তিন আছে কিন্তু আমাদের শতকের ঘরে, এই জন্য তিন শত। নয় আছে হাজারের ঘরে, এই জন্য নয় হাজার। তারপরে শূন্য আছে, ওই জন্য শূন্য শূন্য তো আসলে কোনো কিছু বোঝায় না, এই জন্য শূন্য শূন্যর মতো রেখে রেখে দেওয়া হয়েছে। শুধুমাত্র এখানে শূন্য আছে, এই জন্য এখানে শুধু নয় হাজার প্রকাশ পাবে, এখানে আর আমরা উজুতটা বলতে পারবো না বা উজুতটা ধরতে পারবো না, কারণ উজুতের মান এখানে কত বলো? শূন্য। ঠিক আছে, এরপরে আছে কি বলো? এরপরে আছে লক্ষ, ছয় লক্ষ, এরপরে লক্ষ, তারপরে আছে নিযুত। তার মানে কি আমরা এই দুটোকে একসঙ্গে বলবো ছাপ্পান্ন লক্ষ নয় হাজার তিনশো বিশ। দেখো ছয়ের স্থানীয় মান এই যে ছয় লক্ষ, একক দশক শতক হাজার উজুত লক্ষ। আর পাঁচের স্থানীয় মান, পাঁচের স্থানীয় মান কি বলতো? পাঁচ আছে নিযুতের ঘরে, এই জন্য এটা হয়ে যাবে পঞ্চাশ লক্ষ। ঠিক আছে, একক দশক শতক হাজার উজুত লক্ষ নিযুত, তার মানে এই যে পঞ্চাশ লক্ষ, তাহলে পঞ্চাশ লক্ষ আর ছয় লক্ষ মিলে হয়ে যাবে ছাপ্পান্ন লক্ষ নয় হাজার তিনশো বিশ। ক্লিয়ার? ওকে, এরপরে আমরা যাব চার নাম্বার, হ্যাঁ সর্বশেষ যেটা চার নাম্বারে। চার নাম্বারে কি দেওয়া আছে দেখো, চার নাম্বারে দেওয়া আছে হলো এগারো লক্ষ এগারো হাজার একশো এগারো, একদম সোজা, এগারো লক্ষ এগারো হাজার একশো এগারো। এক আছে এককের ঘরে এক, এক আছে দশকের ঘরে জন্য দশ, এক আছে শতকের ঘরে জন্য একশো, এক আছে হাজারের ঘরে জন্য এক হাজার, এই এক আছে আবার উজুতের ঘরে, এই জন্য এই এক হাজারের সঙ্গে এই যে এই এই একের জন্য আরো দশ হাজার যোগ হবে, তাহলে এক হাজার আর দশ হাজার মিলে কত হবে এগারো হাজার, এক হাজার আর দশ হাজার মিলে কত হবে এগারো হাজার। এই এগারো হাজারের পরে আবার আছে লক্ষ, তার মানে কি এক লক্ষ, এক লক্ষের সাথে আবার নিযুত আছে, তার মানে এক লক্ষের সঙ্গে আবার দশ লক্ষ যোগ হয়ে যাবে, এক লক্ষ তার সঙ্গে আবার দশ লক্ষ যোগ হবে, এক লক্ষ আর দশ লক্ষ মিলে কত লক্ষ হয়ে গেল? এক লক্ষ আর দশ লক্ষ এগারো লক্ষ। তাহলে আমরা বলতে পারি এগারো লক্ষ। দেখো এই একের স্থানীয় মান হবে এক লক্ষ, এই যে এই একের স্থানীয় মান হবে দশ লক্ষ, এই যে এটা দশ লক্ষ, এটা হলো এক লক্ষ, এটা হলো দশ হাজার, এটা হলো এক হাজার, এটা হলো একশো দশ এক। ক্লিয়ার? আশা করি তোমরা বুঝতে পেরেছ। এরপরে দেখো তোমাদের দেওয়া আছে যে সংখ্যায় লেখো, ঠিক আছে? এই যে এই সংখ্যাগুলো বলছে সংখ্যায় লেখো, তার মানে কি কথায় দেওয়া আছে, এই লেখাগুলো কথায় দেওয়া আছে বা এই অঙ্কগুলো কথায় দেওয়া আছে, এখন আমাদের সংখ্যায় লিখতে হবে। তো চলো এটাও ঝটপট করে ফেলি আমরা। এখন দেখো সংখ্যায় লেখো শুরু করে দিই আমরা। সর্বপ্রথম কি দেওয়া আছে বলতো? সর্বপ্রথম দেওয়া আছে সংখ্যায় লিখি। তাহলে প্রথমে আমরা দেওয়া আছে কি, এক নম্বরে দেওয়া আছে পাঁচ লক্ষ তিয়াত্তর হাজার ছয়শো চৌত্রিশ চৌত্রিশ। তাহলে এই যে দেখো এখানে লিখছে এইটা, এই যে পাঁচ লক্ষ, এই পাঁচে পাঁচ লক্ষ, এই সাত আর তিন তিয়াত্তর হাজার ছয়শো চৌত্রিশ, তার মানে কি পাঁচ লক্ষ তিয়াত্তর হাজার ছয়শো চৌত্রিশ। আমরা এইভাবে লিখতে পারি যে পাঁচ লক্ষ তিয়াত্তর হাজার ছয়শত চৌত্রিশ। ওকে, আচ্ছা এরপরে দুই নম্বরে আছে একত্রিশ লক্ষ পঁয়তাল্লিশ হাজার নয়শো ছত্রিশ। তাহলে আমাদের কি একত্রিশ লক্ষ, তার মানে কি আমাদের এই এক, এই এক মানে কি এক মানে এক লক্ষ, তিন মানে তিরিশ লক্ষ, তাহলে তিরিশ আর এক, এক, এক লক্ষ হয়ে গেল একত্রিশ লক্ষ। তারপর একত্রিশ লক্ষ, এই চার, এই পাঁচ, এই চার আর পাঁচ মিলে হয়ে গেল কত, এই এই পাঁচ হলো পাঁচ হাজার, আর এই চার হলো চল্লিশ হাজার, তাহলে চল্লিশ হাজার আর পাঁচ হাজার হলো পঁয়তাল্লিশ হাজার, তাহলে একত্রিশ লক্ষ পঁয়তাল্লিশ হাজার নয়শত ছত্রিশ, নয়শো ছত্রিশ। আচ্ছা এরপরে আছে তিন নাম্বার, দেখো নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই, এই যে নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই, ক্লিয়ার? নিরানব্বই হাজার, তার মানে কি প্রথম প্রথম যে নয়টা, প্রথম এই নয়টা বোঝায় নব্বই লক্ষ, এরপরে এই নয়টা বোঝায় নয় লক্ষ, এরপরে যে নয়টা আছে এই নয় বোঝায় নব্বই হাজার, সরি হ্যাঁ নব্বই হাজার, তারপরে এই নয়টা বোঝায় নয় হাজার, তাহলে এই নয় মিলে নব্বই লক্ষ, এই নয় মিলে নব্বই লক্ষ, এই নয় হলো নয় লক্ষ, তাহলে নব্বই লক্ষ নয় লক্ষ নব্বই হাজার, আর এই নয় হলো কত বলো, এই নয় হলো নব্বই হাজার, আর এই নয় শুধু নয় হাজার, তাহলে নব্বই হাজার নয় হাজার নিরানব্বই হাজার, তাহলে নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার নয়শত নিরানব্বই, নয়শত নিরানব্বই। ওকে, আচ্ছা এরপরে বলছে দেখো চার নম্বরে যে ষাটটি ষাটটি লক্ষ ও তিনটি দশ হাজার দ্বারা গঠিত সংখ্যা। তাহলে ষাটটি লক্ষ মানে কি? সাত গুণ এক লক্ষ, এই যে সাত গুণ এক লক্ষ, তার মানে কি সাত লক্ষ। আর তিনটি দশ হাজার মানে তিন গুণ দশ হাজার, তাহলে এই যে তিন গুণ দশ হাজার, তিনটি দশ হাজার মানে তিরিশ হাজার। তাহলে সাত লক্ষ আর তিরিশ হাজার হয়ে গেল কত বলো তো? একক, দশক, শতক, হাজার, উজুত, লক্ষ, সাত লক্ষ তিরিশ হাজার হয়ে গেল। ওকে, তাহলে আমাদের ষাটটি লক্ষ ও তিনটি দশ হাজারে গঠিত হয় সাত লক্ষ তিরিশ হাজার। ওকে, এবার পাঁচ নাম্বার, চারটি দশ লক্ষ আটটি হাজার আটটি হাজার ও তিনটি শতক দ্বারা গঠিত সংখ্যা। চারটি দশ লক্ষ মানে কি? চার গুণ এক লক্ষ মানে চল্লিশ লক্ষ, সরি চার লক্ষ। একক, দশক, শতক, হাজার, উজুত, লক্ষ, নিযুত, সরি চল্লিশ লক্ষ, হ্যাঁ চারটি দশ লক্ষ, ও চারটি দশ লক্ষ বলছে, সরি চারটি দশ লক্ষ বলছে, এই জন্য এটা হয়ে যাবে চল্লিশ লক্ষ। আটটি হাজার মানে কি আট হাজার, আর তিনটি শতক মানে তিনশো, তাহলে চল্লিশ লক্ষ আশি হাজার তিনশো হয়ে যাচ্ছে। তাহলে চারটি দশ লক্ষ আটটি হাজার ও তিনটি শতক মিলে হয়ে যাচ্ছে চল্লিশ লক্ষ আশি হাজার তিনশো হয়ে যাচ্ছে। ক্লিয়ার? তো আশা করি তোমরা লেকচারটি খুব ভালো বুঝতে পেরেছো। লেকচারটি পছন্দ হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং বেল আইকনটি অন করে রাখবা। এই ধরনের তোমাদের ক্লাসের এই অঙ্ক বিষয়ে, বিজ্ঞান বিষয়ে, ইংলিশ বিষয়ে যে ক্লাসগুলো আপলোড করা হবে সবার আগে যেন তোমার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ, আবার দেখা হবে তোমার সঙ্গে আগামী পর্বে।